لفضيلة الشيخ محمد আবুল হাসান. محمد আবুল হাসান فليتفضل ها هنا مشكورا.
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. وعن عمر رضي الله تعالى عنه أنه قال: تعلموا العربية فإنها من دينكم. رواه أبو بكر ابن أبي شيبة بسند جيد في মুসান্নাফিহি। সম্মানিত আসাতিযা কেরাম ও আমার প্রিয় ছাত্র ভাইরা, আমরা আরবি ভাষা বিষয়ক হাফলায় একত্রিত হয়েছি। তো আরবি ভাষা এখানে পৃথিবীতে বর্তমান বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন ভাষার প্রচলন রয়েছে। একক জাতি একক ভাষায় তারা কথা বলে থাকে। তো এত সব ভাষার মধ্যে থেকে সবচেয়ে বিস্তৃত ভাষা, সবচেয়ে আওসাউল লুগাত যাকে বলা হয়, সবচেয়ে বিস্তৃত ভাষাটি কোনটি? পৃথিবীতে আজকে কত ভাষাই না রয়েছে, এত সব ভাষার মধ্যে থেকে সবচেয়ে বিস্তৃত ভাষাটি কোনটি? এই প্রশ্নটি যদি করা হয়, সবচেয়ে আওসাউল লুগাত বিস্তৃত ভাষাটি কোনটি? তো আরবি ভাষা এটা এমন একটি ভাষা যেই ভাষাটি বিস্তৃত ভাষা হওয়ার সৌভাগ্য অর্জন করেছে। আরবি ভাষা একমাত্র ভাষা যে ভাষাটি হলো আওসাউল লুগাত, সবচেয়ে বিস্তৃত ভাষা। কিভাবে এই ভাষাটি সবচেয়ে বিস্তৃত ভাষা হয়? এই ভাষায় একটা অর্থের জন্য এত বিপুল পরিমাণ শব্দ গঠন করা হয়েছে যা আর কোনো ভাষাতেই করা হয়নি। সামান্য একটা যেমন আসাদ, সিংহ, এই অর্থের জন্য 500 শব্দ গঠন করা হয়েছে। 500 শব্দ গঠন করা হয়েছে শুধুমাত্র একটা আসাদ এই অর্থের জন্য, যে তারা ওয়াজাউ খামসা মিয়াতি লফজিন লিল আসাদ, এরকমভাবে দাহিয়া, বিপদ আপদ এই অর্থের জন্য আহলে আরবরা 400 মতো শব্দ তারা ইউজ করেছে। সাইফুন তরবারি, এর জন্য তারা 300 শব্দ গঠন করেছে। আল হাইয়া সাপ, এর জন্য আহলে আরবরা 200-এর অধিক শব্দ তারা গঠন করেছে। সর্বশেষ নাকা, উট বা উষ্ট্রি যেটাই বলি না কেন, এর জন্য তারা ওয়াজাউ খামসিনা এসমা, তারা তার জন্য 50টা শব্দ ইউজ করেছে। তো দেখেন, যেই ভাষায় একটা অর্থের জন্য 500টা শব্দ গঠন করা হয়েছে, তাহলে সেই ভাষা পৃথিবীতে সবচেয়ে বিস্তৃত ভাষা হওয়ার অধিকার রাখবে না তো কোন ভাষা রাখবে? আরেকটা দেখেন, এই আরবি ভাষার ভাষা শব্দ ভাণ্ডার কয়টি? তার যে শব্দ ভাণ্ডার, আরবি ভাষার যে শব্দ ভাণ্ডার, এটা কতটি? আল্লামা খলিল আহমদ রহিমাউল্লাহ কিতাবুল আইন কিতাবে তিনি আরবি ভাষার শব্দ ভাণ্ডারের সংখ্যা কতটি এই সম্পর্কে একটা পরিসংখ্যান দেওয়ার তিনি চেষ্টা করেছেন। সেখানে তিনি বলেছেন আরবি ভাষার শব্দ ভাণ্ডারের সংখ্যা হল 66,99,000। তার ভাষা হলো আদাদু আলফাজিল আরবিয়া সিত্তু মালাইন ও সিত্তু মিয়াতিন ও তিসু ওয়া তিসুনা আলফা। তো সিত্তু মালাইন 6 মিলিয়ন, 6 মিলিয়ন মানে 1 মিলিয়ন 10 লাখ, তাহলে 6 মিলিয়নে 6 দশে 60 লাখ, আর সিত্তু মিয়াতু আলফ আরও 6 লাখ, তাহলে 60-এর সাথে 6 যোগ করলে 66 লাখ, আর তিসু ওয়া তিসুনা আলফান এবং 99,000। তা আরবি ভাষার শব্দ ভাণ্ডার যার সংখ্যা হলো 66,99,000। তো এই জন্য এই ভাষাকে বলা হয় সবচেয়ে বিস্তৃত ভাষা, আওসাউল লুগা। আজকে বর্তমান বিশ্বে ইংরেজি ভাষা যদিও ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক ভাষা হওয়ার সৌভাগ্য অর্জন করেছে, তারপরও ইংরেজি ভাষা কিন্তু আওসাউল লুগাত নয়, আওসাউল লুগাত নয়। এক সময় আরবি ভাষার উপর অনেক আক্রমণ হয়েছে। আমরা যারা আরবি ভাষার শিক্ষার্থী, আমরা শুধু আরবি ভাষাটা শেখার চেষ্টা করি, কিন্তু আরবি ভাষা সম্পর্কিত যত বিষয় রয়েছে এগুলো আমাদের জানা দরকার। যুগে যুগে আরবি ভাষার উপর কত আক্রমণ যে হয়েছে, এই আরবি ভাষা যুগে যুগে তারা ঘাত প্রতিঘাত অতিক্রম করে এগিয়ে যেতে হয়েছে। এক সময় ফ্রান্স, ব্রিটেন, জার্মান তারা সর্বাত্মক চেষ্টা প্রয়োগ করেছিল এই আরবি ভাষাকে নির্মূল করার জন্য, আরবি ভাষাকে ধ্বংস করার জন্য। অষ্টাদশ হিজরি শতকে, এরকম ঊনবিংশ হিজরি শতকে একটা সর্বাত্মক তারা চেষ্টা করেছিল আরবি ভাষাকে নির্মূল করার জন্য। লিল কাজা আলা লুগাত আরবিয়া। কেন তারা আরবি ভাষাকে ধ্বংস করতে চায়? কেন আরবি ভাষাকে ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল? এগুলো অনেক বিষয় রয়েছে, আমি এসব বলবো না, শুধু এতটুকু বলবো যে এক সময় আরবি ভাষাকে নির্মূল করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর মেহেরবান, আল্লাহর বিশেষ দয়া যে আল্লাহ তাআলা এই ভাষাকে আজও টিকিয়ে রাখছে এবং কিয়ামত পর্যন্ত এই ভাষাকে টিকিয়ে রাখবে। কারণ এই ভাষাটা হলো কোরআনের ভাষা। যতদিন পর্যন্ত পৃথিবীতে কোরআন থাকবে ততদিন পর্যন্ত এই ভাষাও থাকবে। প্রিয় ছাত্র ভাইরা, আমরা আরবি ভাষা শিখছি। আরবি ভাষা সংশ্লিষ্ট, আরবি ভাষা সম্পর্কিত যত বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করি। যেমন কিছু বিষয় এখানে রয়েছে যে আরবি ভাষা হ্যাঁ, তার যে অবস্থান, বর্তমান 1 নম্বরের র্যাঙ্কিংয়ে 100 নম্বরে রয়েছে ইংরেজি ভাষা, তারপরে কোন ভাষার অবস্থান, তারপরে কোন ভাষার অবস্থান, এইভাবে মা হুয়া মাওকিফুল আরবি, আরবি ভাষার অবস্থান কততে রয়েছে, বিশ্বের কয়টি কান্ট্রি দেশ আরবি ভাষায় কথা বলে, বিশ্বের কত মিলিয়ন কত বিলিয়ন লোক আরবি ভাষায় কথা বলে, এগুলো আমার জানা দরকার। তারপর আরেকটা বিষয় রয়েছে, জাতিসংঘের সদর দপ্তর থেকে আল উমামুল মুত্তাহিদা, জাতিসংঘের সদর দপ্তর থেকে আন্তর্জাতিক আরবি ভাষা দিবস ঘোষণা করা হয়েছে কিনা, যদি ঘোষণা করা হয়ে থাকে তাহলে কত তারিখে, কোন মাসের কত তারিখে সে আন্তর্জাতিক দিবস ঘোষণা করা হয়েছে, এগুলো আমাদের জানা দরকার। আরেকটা বিষয় এখানে রয়েছে, আরবি ভাষার পথ চলা শুরু হয়েছে কখন থেকে, আরবি ভাষার যাত্রা শুরু হয়েছে কখন থেকে, কখন থেকে এর পথ চলা, কখন থেকে এর যাত্রা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তারও কি 500 বছর আগে থেকে না 400 বছর আগে থেকে? এই বিষয়গুলো আমাকে জানতে হবে। প্রিয় ছাত্র ভাইরা, আরেকটি বিষয়ের দিকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো এটা সর্বজন স্বীকৃত কথা যে একটা বিষয়কে যতক্ষণ পর্যন্ত আমরা গুরুত্ব সহকারে না নিব, সিরিয়াসলিভাবে না নিব, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা অর্জন করা যায় না। একটা বিষয়কে অর্জন করতে হলে অবশ্যই সেটাকে গুরুত্ব সহকারে নিতে হবে, সিরিয়াসলিভাবে নিতে হবে, তার প্রেমে পড়তে হবে, তার ভালোবাসা, তাকে ভালোবাসতে হবে, তার প্রতি দুর্বল হতে হবে। আমরা যখন একজনের প্রতি দুর্বল হই তখন আমি কি করি? সার্বক্ষণিক তার চিন্তা করি। ঠিক তদ্রূপ আরবি ভাষার প্রেমে পড়তে হবে, আরবি ভাষাকে ভালোবাসতে হবে, আরবি ভাষাকে সিরিয়াসলিভাবে আমাকে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি এই ভাষাকে সিরিয়াসলিভাবে না নিব ততক্ষণ পর্যন্ত আমি এই ভাষাকে অর্জন করতে পারবো না। শুধু এটা আরবি ভাষাকে কেন্দ্র কেন, পৃথিবীর যে কোনো বিষয় আমি যতক্ষণ পর্যন্ত সেটাকে গুরুত্ব সহকারে না নিব ততক্ষণ পর্যন্ত আমি সেটা অর্জন করতে পারি না। তো সর্বশেষ যে কথা বলে আমি আমার আলোচনার ইতি টানতে চাই সেটা হলো, অনেক ছাত্র ভাইরা আমরা হীনমন্যতায় ভুগছি, হীনমন্যতায় ভুগি যে আমার দ্বারা কী হবে, আমার দ্বারা কিছুই হয় না, আমার দ্বারা কী হয়, আমার দ্বারা কিছু হয় না, আমার দ্বারা কী হবে। এই যে হীনমন্যতা, এটা পরিহার করতে হবে। আমি তো তালিবুল ইলম, আমার ভিতর কেন হীনমন্যতা থাকবে? আল্লাহ আমাকে পছন্দ করে এখানে নিয়ে এসেছেন, তাহলে উলুবুল হিম্মত, উঁচু মনোবল সম্পন্ন আমাকে হতে হবে। দেখেন, একটা সংবাদপত্রের একজন রইসুত তাহরির মানে সম্পাদক, রইসুত তাহরির সম্পাদক, সে তার সংবাদপত্রে যারা কর্মী রয়েছে তাদেরকে ডেকে একবার বলে যে কি করে মনের ভাব, কি করে মনের শক্তি বাড়ানো যায় এই বিষয়ে তোমরা গবেষণা করে লেখা নিয়ে আসো। কি করে মনের শক্তি যোগানো যায় সে বিষয়ে তোমরা লেখা নিয়ে আসো। যার লেখা সবচেয়ে বেশি ভালো হবে আমি তাকে আমার পরবর্তী রইসুত তাহরির বা সম্পাদক নিযুক্ত করব। তো বিভিন্নজন বিভিন্ন গবেষণা করে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে নিয়ে আসলো।
সহকারী সম্পাদক যিনি ছিলেন তিনি সামান্য একটা চিরকুট, হ্যাঁ, যেখানে লেখা ছিল যে আমি পারব, এই লেখাটা সে জমা দেয়। তো এই লেখাটা রইসুত তাহরির সম্পাদক সাহেব খুব পছন্দ করে, হ্যাঁ তুমি সাফল্যের মূল চাবিকাঠিটা ধরতে পেরেছ, আমি পারবো। এই জন্য তিনি খুশি হয়ে সেই সহকারী সম্পাদককে পরবর্তী সম্পাদক নিযুক্ত করেছিলেন। তা আমরা কেন হীনমন্যতায় ভুগব? কেন হীনমন্যতায় ভুগবো যে আমার দ্বারা কিছুই হবে না, আমি কিছুই পারছি না? তো প্রিয় ছাত্র ভাইরা, আমরা হীনমান্যতা পরিহার করে আরবি ভাষাকে গুরুত্ব সহকারে নিয়ে সর্বাত্মক আমরা চেষ্টা চালিয়ে যাই, তাহলে আশা করা যায় আমাদের সামনে যেই কাঙ্ক্ষিত উদ্দেশ্য রয়েছে, অভীষ্ট লক্ষ্য যে রয়েছে আল হাদফুল মানসুদ, সেই অভীষ্ট লক্ষ্য পানে আমরা এগিয়ে যেতে তাহলে সক্ষম হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা বললাম আমল করার তৌফিক দান করুন।